আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নারী জাতি বড় হওয়ার লগে লগে, নারী জাতি জমিনের মধ্যে বালি খাওয়ার লগে লগে, নারী জাতিরা জমিনের মধ্যে বড় হওয়ার লগে লগে জমিনের শয়তানের দালের মধ্যে পরিণত হয়ে যায়। আর ও নারী জাতির লগে যত মানুষে ঘষাঘষি করবায়, যত মানুষে নারী জাতির লগে জমিন গল্প করবায়, একমাত্র চোদ্দ জন নারী ব্যতীত যতজন নারী জাতি জমিন বিবাহ করা হারাম, অতজন নারী জাতি ব্যতীত পৃথিবীর যে কোনো নারীর লগে একজন বেগানা পুরুষে দেখা করা তো দূরের কথা, আড়াল তাকি মেসেঞ্জার টাইপিং করা পর্যন্ত আসাদুল হারাম হই নাউযুবিল্লাহ। চোদ্দ জন নারী যারা বিয়া করা হারাম, এরার লগে যদি দাঁড়ো বইয়া আপনি গল্প করেন, দাঁড়ো বইয়া যদি আপনি খাওয়া দাওয়া করেন, একমাত্র আলোর ভিতরে অন্ধকার না, ঘরের ভিতরে রুমের ভিতরে অন্ধকার রুমের ভিতরে হইতো না, একমাত্র আপনি আলোর ভিতরে দরওয়াজা খুলিয়া রে ভাই আপনার মার দ্বারো বইয়া খানি খাকুয়া, বাবার দ্বারো বইয়া খানি খাই, আপনার বোনের দ্বারো বইয়া খানি খাকুয়া, গল্প করকুয়া, আপনার মার বোন খালা, আপনার মার বাইর বউ মামি, আপনার ফুফু, আপনার আন্টি, আপনার নাতিন, এরার দ্বারো বইয়া গল্প করতে পারবাই, এরার দ্বারো বইয়া পর্যন্ত ভাত খাইতে পারবা। এতে শরীয়তে আপনার আমারে কোনো বাধা দিত নাই। হই সুবহানাল্লাহ। মা, দাদি, নানি, বাগনি, নাতিন, ফুড়ি, এরা বিয়া করা হালাল না হারাম? হারাম না নি ভাই? বরং আসাদুল হারাম। এরা বিয়ার প্রশ্ন উঠে না, বিয়া খেনে আউরি দাউরি মাইন্ড দিয়া চাওয়াও যায় না, গুনায় কবিরা আসাদুল হারাম। কিন্তু এর বাদে জানা আবার আপনি শাসির তাকিলিয়া শাসির ফুড়ির বেচাইতা না, শাসি যে শাসির দ্বারা বইয়া গফ করতে পারবা, এই শাসির ফুড়ির দ্বারা বইয়া গফ করতে পারতাই না, কারণ এই শাসির ফুড়ি হালাল না হারাম? বিয়া করা হালাল না হারাম? শাসির ফুড়ি বুঝছেন তো, চাচা তো বোন, মামুর তো বোন, খালার তো বোন, বিয়া করা হালাল না হারাম ভাই? এর লাগে শরীয়ত শাসির দ্বারা বইয়া গল্প করলেও মগর শাসির ফুড়ির দ্বারা বইয়া গল্প নাই। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী বলেন নারী জাতি বড় হওয়ার লগে লগে তোমরা পর্দা দিয়া জমিনের মধ্যে আবৃষ্ট করো, প্রতিজন নারী জাতির পর্দা দ্বারা জমিনের মধ্যে বেষ্টন করিলাও। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়ার একজন নারী জাতি বেউল তাকিয়া ভবানীপুর হইয়া আমালা পর্যন্ত যদি পর্দা বেষ্টিত হইয়া যদি রাস্তা বাই চলাফেরা করিলায়, শুধু হাইলাকান্দি ডিস্ট্রিক্ট নয়, গোটা আসাম ভ্যালির মধ্যে যদি একজন নারী পর্দা দ্বারা আবৃষ্ট হইয়া গোটা শরীর দিয়ে পর্দা করিয়া যদি ব্যবসা বাণিজ্য করে, পৃথিবীর কোনো মানুষে তাই রায় পর্যন্ত ক্ষতি করতে পারতো না, ঠিক কিনা? কারণ হিজাব লাগাইলে আমরা বনিতে হিজাব যেগুলো লাগাই সামনের ডিসপ্লে ইখান দেখা যায়, ইখানো টেম্পার নাই। হাসানানি ভাই, শরীয়তে সামনে ডিসপ্লে টেম্পার লাগায়, আর আমার বই ইবাদত টেম্পার লাগাইলে মগর ইনো লাগায় না। আপনারা মোবাইলের সামনে টেম্পার লাগাই না পিছনে?
আতো না ভাই, সামনে লাগাইন। খেনে মোবাইল মানুষের সামনা ইউজ করে না ফিস বাজু করে? হ্যাঁ, সামনা করে। সামনে তো সারা বটমালা হইলেও সামনা, টাচ হইলেও সামনা। তো নারী জাতির দিকে মানুষের ক্রাশ খায়, ফাও দেখিয়া না তুতা দেখিয়া না ফিট ওখান দেখিয়া, পরে তাকে যেমতে দেখলে উঠানোর লাখান ফিট এখান কইব নি কোনো মানুষে বিশ্বাস করব নি? করে তাকে কইব বুড়া হইতে পারে, জোয়ান হইতে পারে, বিয়াতি হইতে পারে, আবিয়াতি হইতে পারে, কিন্তু সামনা থেকে যখন এক বইন্ডে দেখব যে কোনো সময় এই পুরুষের অন্তর ভালোবাসা জন্মিব। ওখানে আমি কইয়া না, কোরআনে কারিম এখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ সর্বপ্রথম আমাদের বাবা, আমাদের দাদা এবং বাবা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাটি দ্বারা বানাইয়া জান্নাতের ভিতরে আপনারা আল্লাহ রাখলা রে ভাই। আর ওই জান্নাতের ভিতরে আপনার আমার বাবা হযরতে আদম রে আল্লাহ জান্নাতের ভিতরে আরামের জায়গা করিয়া দিলা। তফসিরে দুররে মনসুর লেখরা হযরতে আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে বিভোর ঘুমের মধ্যে ঘুম আসলা, এত আরামের ঘুম আসলা রে ভাই, দুনিয়াত কিতা ঘটে না ঘটে বুঝতে পারলা না। আর ও সময় আল্লাহ হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও খলাকা মিনহা যাওজাহা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর বাম সাইডের সবচাইতে তেরা হাড্ডি, দুর্বল হাড্ডি, ও জায়গাত থাকি আমাদের মা এবং দাদি হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ জান্নাতের ভিতরে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। হযরতে আদম গুমো আসলা, তাফসীর ইবনে কাসীর লেখরা তাই গুমো আসলা, ওলা বিবুর গুমো আসলা যে এই গুমালা মানুষের কেউ ডাকিতে ডাকিতে দিলা জবাব দে না। আমরা মাঝে ওলা গুমালা মানুষ আসইন নানি, মাঝে মাঝে বিছনা থেকে তুলা মারি বারে ফেলাই লোক ধোয় না। ওভাবে হযরতে আদম গুমো আসলা, গুমো থাকা অবস্থায় আপনার আমার মা এবং দাদি হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ জান্নাতের ভিতরে নরম জায়গা তাকিয়া সব চাইতে দুর্বল, তাফসিরে ইবনে কাসির লেখরা সব চাইতে দুর্বল যে হাড্ডি আর সব চাইতে তেড়া যে হাড্ডি, ও জায়গার তাকিয়া আপনার আমার মা জাতির আল্লাহ সৃষ্টি করলা। এই দৃষ্টিগুণ দিয়া বুঝায় পৃথিবীর যত নারী হল সম্পদশালী হোক, টেকাওয়ালা হোক, যত ক্ষমতাবান হোক না কেন রে ভাই, এই নারী জাতি হল জমিন দুর্বল। সুবহানাল্লাহ। নারী জাতি দুর্বল না সবল? দুর্বল। আর দুর্বল জাতির উপরে যত সবল জাতীয় জমিন অত্যাচার করবায়, এটা জমিনও কোনোদিন ইনসাফ হইত নাই, এটা জুলুমে পরিণত হইব। নাউযুবিল্লাহ। দুর্বলের উপরে সবলে অত্যাচার করলে জুলুম না ইনসাফ?
মাতো না ভাই, জুলুম না নি? তো বেটিন তোরে ফিটা মনে করেননি বেটাগিরি ইটা, বেটিন ধরে চুলমুঠির ধরি তেখানি মনে করেননি বেটাগিরি। আরে ভাই মাতো না খানে না, বেটিন তোরে ফিটার নাম মর্দানি শক্তি নাই, মহাপুরুষের পরিচয় দেওয়া নাই। বেটিন তোরে মহব্বত করা, সালাম দেওয়া, ওটা হইল মহাপুরুষের গুণ আর মহাপুরুষের পরিচয় দেওয়া। হৌ সুবহানাল্লাহ, হৌ সুবহানাল্লাহ। লেগে খালি বিয়া করলে হয় না, বেটিরে ম্যানেজ করা লাগে, বেটিরে মেনটেনেন্স করা লাগে। এক বেটি বিয়া করলে তাইরে কিলা ম্যানেজ করিয়া রাখতে হয়, তোমারে ফালাইয়া যাইতো না, তোমারে দুকা দিয়ে আরেকগুর লগে যাইতো না, আর বাদে তুমি সোশ্যাল মিডিয়াত ইয়া বেবে মেলাইতে না। শরীয়তে হর তাইরে মেনটেনেন্স করা আগে শিখো কোয়া। এখন আমরা ভাই এনতে বিয়া করিয়া বেটি লইয়া বেঙ্গলোর, বাপে বিয়া দেন না, হে জোরে বাগাইয়া লইয়া গিয়া বেঙ্গলোর দার হিনো বেটির উমত হইয়া গিয়া হে ডিউটি করে, বেটি একলা থুইয়া গেছে, সিকিউরিটি নাই, তাই তো হুরা ফিরি না নিবাই। একলা বইতে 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 আস্থা দেখলো দাঁড়ে দিয়ে আব্দুল সত্তার দার, আর আব্দুল সত্তার মুখি কেন মাল দইয়া আমার তুথাল্লা খান হলে এগু তো আমার জামাইতে কি আর সুন্দর দেখা যায়, অত খারবার গোঠে। আর এর লাগি বেটাইন তোর বেটিন অনবরত যাইতরা। ও কোরআনে করিম এখন হযরতে আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠিয়া দেখেন বেটি একজন মানুষ, একজন বেটি মানুষ, তার মুখের ডিজাইন তাকি বদলাই, হাতর ডিজাইনও তান তাকি আলাদা, মাথার ডিজাইনও তান তাকি আলাদা। সঙ্গে সঙ্গে বেটির বায় তাকানির লগে লগে এত সুন্দর লাগলো। অর্থাৎ তফসিরে ইবনে কাসির লেখরা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাই হাওয়া আলাইহিস সালামর দিকে তাকানোর লগে লগে আল্লাহ তার অন্তরের ভিতরে একটা ভালোবাসা পয়দা করিয়া দিল, একটা মহব্বত পয়দা করিয়া দিল। যতক্ষণ পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নারীর দ্বার খানো বইয়া গল্প করছেন না রে ভাই, অত সময় পর্যন্ত শান্তি পাইছেন না। সুবহানাল্লাহ। লাগি তফসির লেখরা পুরুষ আর নারী জাতির ভালোবাসা যেটা, এটা জন্মগত, সৃষ্টিগত, এটা দুনিয়াতেই সৃষ্টি হইছে না, আল্লাহ সৃষ্টি করতে মহব্বত দিয়া দিলাইছে। আর না আপনারা হুকুয়া চাই হযরতে আদম আলাইহিস সালাম জীবনে একলা খাটাইছেন জন্নত, লিঙ্গ আলাদা, বেটি মানুষ নারী মানুষ, আখতা জন্নত দেখছইন, তার মহব্বত লাগবার কথা না ঘৃণা করার কথা ভাই মাথই না। আখতা কোনো মানুষ দেখলে মায়া লাগেনি, মনো একটা এগু খান তাকি আইলো, এগুর বাড়ি খানো। তো হজরতে আদমরলা আইলো, আর আওয়ার লগে আল্লাহ একটা মায়া ফয়দা অন দিলাইলা, কারণ মায়া না দিলে তো বিয়া করতে পারতা না, এর লাগি ভালোবাসা দিয়া দিছই। আল্লাহ জিকার করেন হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ জিকার করলা, গো আল্লাহ, এতদিন জন্নত একাকিত্ব জিন্দগি আমি খাটাইলাম, একলা একলা জন্নত দিন খাটাইলাম, আমার মতো কোনো মানুষ জন্নতর ভিতরে পাইলাম না, মগর আজকে জন্নতর ভিতরে এত সুন্দর একজন নারী দেখি, আর একজন নারী জাতি এত সুন্দর এত মিঠা মুখওয়ালা একজন মানুষ আমি জমিনের মধ্যে দেখি, আর ও নারী জনকে তার পরিচয়টা আমার সামনে তুলিয়া ধরেন। আল্লাহ লগে লগে ফরমাইন, আদম আমি আল্লাহ তোমারে কইয়ার, এই নারী জাতি তোমার তাকি আমি আল্লাহ সৃষ্টি করিয়া তোমার বিবি বানাইয়া দিয়ার, রহমতর ফেরেশতা হলে তোমার বিয়া ওখান ফড়াইয়া দিবা। আর তুমি হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামর মোহরানা দিয়া তুমি তোমার বেটির লগে গল্প করো। সুবহানাল্লাহ। হযরতে আদমে ফরমাইন, আল্লাহ জীবনে বেটি কিতা জিনিস চিনি না, জানি না, মোহর কি জিনিসটাও জানি না, আর বিয়াও কিতা আমি তো কোনোদিন জানি না। আল্লাহ কইলার আদম আলাইহিস সালাম, তুমি যতক্ষণ পর্যন্ত সিঙ্গেল লাইফ থাকি ডবল লাইফ হইতে পারতাই নাই, অতক্ষণ পর্যন্ত অন্য ইনসান অন্য সন্তানগুলা দুনিয়ার জমিনে আগমন করা সম্ভব নাই। সুবহানাল্লাহ। এর লাগি আমার যুবক ভাই আনতে ফেসবুক আইডি খুলিয়া দেখবা, ফেসবুক আইডির মধ্যে লেখবা সিঙ্গেল লাইফ বেস্ট লাইফ। মগর হোয়াটসঅ্যাপে এগুর লগে লিঙ্ক আছে, আর এগুর লগে মেসেঞ্জারও লিঙ্ক আছে রে ভাই, আর এগুর লগে দেখবা ইমত লিঙ্ক আছে। এদিকে প্র্যাকটিক্যাল যদিও আপনার লেখাপড়ায় যদিও সিঙ্গেল লাইফ লেখা, মগর ফোর লাইফ দিয়া জমিন সালার হো ঠিক কিনা আছে না নি ভাই? ফেসবুকও লেখবো single life best life, mobile গিয়ে রাত লইয়া হইল লোক ছুটাইয়া দেখ না, দেখবা হোয়াটসঅ্যাপে চোদ্দোটা এস এম এস খতরা, মেসেঞ্জারে পনেরোটা এস এম এস খতরা, ও লাইন তো আবার ইনো পোস্টারও লেখছে সিঙ্গেল লাইফ, ওলা অবস্থা নাই। হজরতে আদম আর হাওয়া বিয়া হইলা, বিবাহ হওয়ার বাদে দুইজন নবদম্পতি নামে পরিণত হইলা। আল্লাহ হইলা রে বা হাওয়া আদম আলাইহিস সালাম, তোমার বেটি লইয়া যাইতে মোহর গুয়াকে আদায় করিলাও। আল্লাহ ইসলাম ইসলামর দৃষ্টিতে সর্বপ্রথম যে নারীরে পুরুষরা তো তুলিয়া দিলা, নগদ মোহরানা দিয়া দিলা রে ভাই। কিন্তু আপনার আমার জবানাত এখন বেটাইকে পাঁচ লাখ টাকা মোহরানা ধরায়, মগর বেটিরে ফিরতে ফিরতে জমিন থেকে বিদায় দিলায়, মগরি বেটির মোহর আদায় করে না, হো ঠিক কিনা? হাসান আলী ভাই মেসাব একজন বউ নাই নো, একজন আপনি আইন না কি দইল লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগি শরীয়তের মাসলা হইল বিয়া করতে বেটিন তোর মর নগদ দেও কম, কিন্তু আমরা মগর মোহর এগুন ফরিদায় মোহরানা ফরিদায় আব্দুল বাকি অর্থাৎ কিয়ামত বাকি দেওয়া লাগতো না। আর মারা যাওয়ার পরে মারা যাওয়ার পরে আপনি আপনার বেটিরে আপনার সামনে রাখি আপনি যখন মারা যাইবাই, আপনার চাচার গরুর ভাই আপনার হৌরে আইয়া আপনার চাচা আইয়া কইবা, ও আল্লাহর বান্দা হল, আমার বাতি যারে লইয়া জানায় খৈনা বেটির দাবি ওখান ছাড়াও না, হো ঠিক কিনা? ইটা টুন্ডা হলে ইখান বুঝইন নানি, বিয়া করলো হেতে হেতির মরর দাবি খে ছাড়াইতো ভাই।
যে মরছে হে নানি, তা আপনি চাচা কুতরা বা এরে কইনা বেটি লইয়া বাই চাচারে লইয়া যারা গিয়া হ্যাঁ আমার কইনা বেটির দাবি খানটা সারা কোয়া, কইনা বেটির দাবি তুমি বিয়া করছো নি ছাড়াইতে না, হে ছাড়াইতো আথই না, যে বিয়া করছে হে বেটির মোর দাবি ছাড়াইয়া যাইতো মরার আগে। যদি সারা দিয়া পারে, যদি বেটিরে টেকা দিয়া পারে বুঝাও, আর যদি বুঝ পায় না মহব্বত ভালোবাসার কারণে বেটিয়ে বাউরি লিছে, না রে বা তোমার ঘরে সংসার করি আমি খুশি আলহামদুলিল্লাহ, আমার আর মোর লাগতো না, ও আপনি মাপ পাইছেন, নতুবা মোর যদি আদায় করেন না, এটা সারা হাইলাকান্দির মেসা বেখানো করিয়া কবর দ্বারো খান্দা কুয়া খাম হইতো নাই। ও বেটির মোরর কারণে খালি সূত্রার ডাল দিয়া আর জাহান নামর শিকল আর দুরমুজ দিয়া বাইরাইতে বাইরাইতে চেষ্টা করিয়া তুইবা এখন লাগি মোহর দিয়া যাইবা, বেটিয়ে তাইর মোর ভাইতো এগুন ওয়াজিব, বেটিয়ে মোর দেখুন ভাইতো এগুন ওয়াজিব, এগুন দিয়া যাইতা। আমরা কইবা না রে বা পাঁচ লাখ টাকা ডরাইলাও, এটা কোনো আর দেওয়া লাগবো নি। যে বেঠায় মোর দরাইতে কইব দেওয়া লাগতো না, ই বেটাই বেটিরে বিয়া করা হইছে না, আর বিয়া করা হয় না তে সহবাস হইব নি, হ্যাঁ মিলন নাই আর, আর মিলন যদি গোঠাই উলায় তে মনে করিও দিনা করল, আর দিনার তাকি যে প্রোডাকশন হইব এই হেতে বৈধতাও আপনার সন্তান হইত নাই, অবৈধ সন্তান জারদ সন্তানে পরিণত হইব। হুকা না হইব। মাত বুঝছো নি ভাই? এই তো গুয়া খাইয়া খাইয়া আসরায়, এটা কি বুঝো? বেটির মোর দেওয়া লাগবো, বেটির মোর দেওয়া লাগবো না লাগতো না ভাই? জড়াইয়া মাত্রা না, বেটিনতে তো গড়তাই হুন্থরা কিবার নিগরো গিয়া সওয়াল করেন বলে এরে মোর দেওয়াকে না না, মোহব্বতে যদি না করিলায়, আপনি ওলা ভালোবাসেন বউরে, ওলা মায়া করেন বউরে, ওলা সম্মান দেখুয়া স্ত্রীরে, যে স্ত্রী আপনার ভালোবাসাত মুগ্ধ হইয়া মহব্বত মুগ্ধ হইয়া তাইর যে গুণ আছে ওগুলো তোমারে দিত, আর মোহর গুণ মাফ দিত। হৌ সুবহানাল্লাহ। কিন্তু আমরা ভালোবাসা নাই তো, আমরা হরিরে কইমা সালাম আলাইকুম বালা আসেননি, হালিরে কইমু জেঠালিরে কইমু জি আপনি বালা আসেন সালাম আলাইকুম, হালির থেকে সালাম তো ভাইবার যোগ্য বেটি ভাই, আপনার বউরে সালাম দিই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মাহাতুল মুমিনিন এগারো জন বিবাহ করলা রে ভাই। সর্বপ্রথম পঁচিশ বছর বয়স, এখন পর্যন্ত নবুয়তি প্রাপ্ত হন নাই, এখন পর্যন্ত নবী হইলা না, আল্লাহ নবী বলিয়া জমিন ঘোষণা দেন নাই। এরপরেও দুই বিবাহিতা নারী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিবাহ করলা। আর হযরতে খাদিজাতুল কুবরা যতদিন পর্যন্ত জমিন আসলাম ততদিন পর্যন্ত নবীজি দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হন নাই। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাব লেখরা, বিশ্বনবী যখন নবুয়তি প্রাপ্ত জমিন হইলা রে ভাই, হযরতে খাদিজাতুল কুবরারে নবীজি তৈয়া গারে হেরাত গিয়া ধ্যান মুগ্ন হইয়া বইরি তার ভাই। আর হযরতে খাদিজা খানি অকল বানাইয়া, রুটি অকল বানাইয়া, মাংস অকল রান্না করিয়া নিজে না খাইয়া এই গারে হেরা এখন হুজ্জাজিনে কেরাম অকল দেখলে হয়তো রাস্তা পাইতে পারো, মগর তফসিরের কিতাবের মধ্যে লেখরা রে ভাই, বিশ্বনবী যে জবানাত নবুয়তি প্রাপ্ত হইলা, এই জবানাত গারে হেরার মধ্যে কোনো রাস্তা আসলো না, কোনো কিচ্ছু আসলো না, কাঁটাযুক্ত ব্লেডের মতো দাঁড় পাথর হল সইয়া সইয়া নবীজি গারে হেরার মধ্যে গিয়া বইয়া আল্লাহর দিকে দেয়ানমগ্ন হইতা। সুবহানাল্লাহ। আর হযরতে খাদিজাতুল কুবরায় টিফিন বানাইয়া, মশা বানাইয়া, রুটি অকল মাংস অকল লইয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় মশা লইয়া নবীজিরে দেখা যাইতা রে ভাই, টিলা বাইয়া বাইয়া পাহাড়ের চুল্লি বাইয়া বাইয়া গারে হেরাত যাইতা। আমার নবী ফরমান, খাদিজা এত কষ্ট করিয়া কোন কারণে তুমি টিফিনের মশা লইয়া তুমি আমার এই জায়গার মধ্যে তশরিফ আনলাই? হযরতে খাদিজা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি ঘরের মধ্যে যখন খানা রান্না করিলে, খানা অকল বানাইয়া যখন মুখের মধ্যে দিতে যাই, ও সময় আমার দিলের মধ্যে এমন একটা প্রশ্ন জাগে, আমার বিশ্বনবী সকাল থাকি জায়গার মধ্যে আইলা, এখন পর্যন্ত আমার নবী হয়তো পানি পর্যন্ত পান করেন নাই, আমি খাদিজার মুখে দিয়া কেমনে খানি যাইব? তাই খানি বানাইয়া আমি আপনার জায়গার মধ্যে তশরিফ লইয়া আইছি। নবী ও জায়গার মধ্যে দুজনে একসাথে বইয়া আমরা স্বামী স্ত্রী নাস্তা করমু। সুবহানাল্লাহ। মহব্বতর কারণে না ডরাইয়া গেছ? মায়া নানি ভাই, আমার ওয়াজ ইতা আপনারা বুঝতরা না মনে হয়, তে কিছু ইয়েস ন কইবা আমারে, তো আমিও বুঝবো মা তো খামল মায়া যেইতা যে ফাতর ভাড়া মারলে খাটি লাইতো, এত কষ্ট, ভাত স্যান্ডেলও নাই। মানে আমরা তো দামি দামি জুতা আছে, চপ্পল আছে, বলে নানি ভাই? আগর জমানাত লাকড়ির খড়ম ব্যবহার করতা, লাকড়ির জুতা আর উটর চামড়া আর দুম্বার চামড়ার জুতা হল ব্যবহার করতা, যেগুলা এত শক্ত আসলো রোদির দিন গরম হয়ে যেত গিয়া, এত কষ্ট আসলো। আর মরুভূমির গরম আপনারা বুঝ পাইতরা, রাজস্থানের যারা তখন যুবক হলে বুঝ পাইবা রাজস্থানের জমিন কত গরম। মরুভূমি অঞ্চল গাছ গাছালি থাকে না, অক্সিজেন থাকে না, হাওয়া বাতাস থাকে না, বরং মরুভূমিতে একটা গজব আছে, সাইক্লোন আছে, যে মরুভূমির বাতাস একটা আছে বড় বাত, বছর দুইবার সারে, এটা সেওর শরীরও যদি লাগি যায় এটা ফ্লেগ রোগ হয়। আর ফ্লেগ রোগও একটা যেটা যখন শরীরও লাগি যায়, শরীর ফসিয়া ফাটিয়া শরীর, ও যে মাটি দিলা ফাটে, আমরা ফুরকি যখন হিসি নানি বাই গাত কাথালি, যখন হুক নেওয়ার বাদে টান রোদ দিলে ফাটি যায় নানি, ওলা ফাটিয়া সাতটা টুকরা টুকরো হইয়া শরীর থেকে মানুষের মাংস ভরি যায়। ও বেমারে দেখা দে দুর্গন্ধ হসা বাইগনা দিলাই শরীর, মানুষ দাল লইন না গিয়া, হোক না হুজুবিল্লাহ। ও ওটা বেমার, ও মরুভূমি অঞ্চল অক্সিজেন নাই, এত গরম, চামড়ার জুতা ফাউত চপ্পল ফাউত লাগায়, লাকড়ির খরম ফাউত লাগায়, এই মানুষের শরীর গরম থাকবো না ঠান্ডা থাকবো ভাই? মাথুই না। আর আমরা যেটা লাগাই সাধারণ বেলুনের স্যান্ডেল, গরমের দিন খেয়েও লাগাইলে হাই প্রেশার হয়ে যায়, স্ট্রোকে বাড়ি মারার সম্ভাবনা থাকি যায়।
আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী সর্বপ্রথম যে উম্মাহাতুল মুমিনিন জমিনের মধ্যে বিবাহ করলা, এই বেটি দুই বিবাহিতা নারী হযরতে খাদিজা। আর হযরতে খাদিজা এই সময়ের মাঝে মক্কাতুল মুকাররমা, গোটা মক্কাতুল মুকাররমার বেটিন্তর মধ্যে সবচাইতে বড় ধনী এক ব্যক্তিত্ব আসলা। হই সুবহানাল্লাহ। সারা মক্কার মানুষে মনে করলা আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ বড় গরিব ধনী বেটি জমিন বিয়া করলা, হয়তো আব্দুল্লাহর ফুয়ায় হযরতে খাদিজাতুল কুবরার সম্পদ গুণ মারিয়া খাইবার লাগিয়া রওয়াই। মগর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহায় মক্কার বড় বড় সর্দার অখলরে উতবা, সাইবা, আবু জেহেল, আবু লহবর মতো নেতা অখলরে জমাত করিয়া দাওয়াত দিয়া দুপুর বেলার খানি খাওয়াইয়া সারা নেতা অখলরে সম্বোধন করিয়া ঘোষণা করিয়া, নেতা অখল, আমি খাদিজায় তোমাদেরকে দুপুর বেলা খানির জন্য কেন ডাকিলাম? হয়তো তুমি জানি ভাবতে পারো আমি মায়া করিয়া ডাকিছি না, বরং আমি তোমাদেরকে ওই জন্য দাওয়াত দিলাম আমার ঘরের মধ্যে মেহমানদারি করাইয়া দিমু। মগর একটা বিষয় আমি ক্লিয়ার করিয়ার, তুমি তাই ভাবতে পারো আব্দুল্লাহর বা মুহাম্মদে সম্পদের কারণে আমার জমিনের মধ্যে বিবাহ করছ, মগর আমি খাদিজাতুল কুবরা আল্লাহর জাতর কসম খাইয়া তোমাদেরকে জানাইয়া দিয়ার, আমার আমার মুহাম্মদে আব্দুল্লাহর বা মুহাম্মদে আমার এই সম্পদের কারণে বিবাহ করেন নাই। আর আমি তোমাদের সামনে ঘোষণা করি আর আমার যত সম্পদ হল আল্লাহ আমার জমিন দিছ, ও সম্পদ হল তোমাদের সামনে স্টাম্প পেপারও দস্তখত দিয়া দিয়ার, আজ থাকি সমস্ত সম্পদের মালিক আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ। সুবহানাল্লাহ। ও মক্কার বড় বড় নেতা হল, এখন তুমি দেন হোসেন গোটা মক্কাতুল মুকাররমার জমিন আমার লাখান গরিব কোনো মানুষ আছে কিনা? সারা এক বাইককে খাইলা জি হয়, আপনার মতো গরিব কোনো নারী জমিন নাই। তাহলে তোমরা শুনে রাখো, মক্কাতুল মুকাররমার সবচাইতে গরিব মহিলা খাদিজা রে, আমার আব্দুল্লাহর বা মুহাম্মদ সবচাইতে ধনী মানুষ হইয়া আমার জমিন বিবাহ করলাম। সুবহানাল্লাহ। তো মায়া, কত মহব্বত, কত ভালোবাসা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো খান বিবাহ জমিনের মধ্যে করলা রে ভাই। সবচাইতে কুমারী যে নারী জমিন বিবাহ করলা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাফসীরের কিতাব লেখরা, বিশ্বনবী যখন জমিন থেকে বিদায় নিলা, এই সময় উম্মাহাতুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরার বয়স, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স মাত্র আঠারো বছর হইছে। সুবহানাল্লাহ। ছয় বছর বিয়া হইছে, নয় বছরের রুখসতি হইছে, আর বাকি নয় বছর দিন থেকে বিশ্ব নবীর খেদমত করছেন হযরতে আয়েশা সিদ্দিকা। দূরে হোক সুবহানাল্লাহ। কিন্তু আমরা বেঈমানের বাচ্চাইতে কিছু মুনাফিকর বাচ্চাইতে কইবা নবী নাকি নারী লোভী আসলা, হোক নাউযুবিল্লাহ, নবী নাকি চরিত্রহীন আসলা। ও বে আন্দাজর আগি ঠেঙ্গ হল, ও টুন্ডা টুন্ডাই নকল। বিশ্ব নবী এগারো খান বিয়া জমিন করছেন একমাত্র নারী জাতিরে আশ্রয়হীন নারী সকলের আশ্রয় দিবার লাগিয়া।
বেসাহারা নারী অকলরে সাহারা দিবার লাগিয়া। কারণ নারী অকলাইয়া কইছে, ন নবী, আমরার খেও নাই, আমরা রে খাওয়াইবার খেও নাই, আমরা উড়াইবার খেও নাই, আমরার গড় নাই, আমরা ভূমিহীন, অস্ত্রহীন, বস্ত্রহীন। নবীজি ফরমাইন দেবা নারী অকল, আমি বিশ্ব মানবতার কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জমানার মধ্যে যদি তোমাদের খেও না থাকে আর যদি আমি তোমাদেরকে আশ্রয় দিতে চাই, তাহলে ইসলামের দৃষ্টিকোণে একটাই শর্ত, বিয়া করা। আমি তোমাদেরকে যদি স্ত্রীর মর্যাদা দিয়ে আশ্রয় দেই, এতে তোমাদের কি কোনো অসুবিধা আছে? সারা নারী হলে এক বাক্যে হল, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার মতো মানুষের যদি আমরা স্বামী বানাই, আমরার কপাল দুনিয়া তো খুলব, আখিরাতের ময়দানও খুলব, এতে আমাদের কোনো অসুবিধা হইতো নাই। সুবহানাল্লাহ। আশ্রয়হীন নারী জাতিরে, বস্ত্রহীন নারী জাতিরে, ভূমিহীন নারী জাতিরে নবীজি আশ্রয় দিতে গিয়া বিবাহ করছই, এতে কোনো অন্য কোনো সম্পর্ক আসলো না, অন্য কোনো মাইন্ডও নাই। এর লাগি যারা বেইমানের বাচ্চা দিতা খতরা, এরা ধর্মর খবর লইয়া দেখো না, এরা খানো খানো দর্শন খতরা নারী অখলরে, উপযুক্ত নারী অখলরে নিয়া ঘুরাফিরা খতরা, রেস্টুরেন্টও ঘুরাফিরা খতরা, রেস্টুরও ঘুরাফিরা খতরা, বিভিন্ন মহল গিয়া ঘুরাফিরা করিয়া নারী জাতির সতীত্ব ইজ্জত লইয়া টানাটুনি খতরা হোক, ঠিক কিনা ভাই? একমাত্র ইসলামে নারী জাতির সম্মান দিছে, ইজ্জত দিছে, নারী জাতির মায়ের মর্যাদা দিলে একমাত্র ইসলামে দিছে। ও নবীজি আট এগারো খান বিবাহ করছই, একজন কুমারী আর দ্বারে ফার্স্ট বিয়া করছই। অথচ এই সময় তো দুই বিবাহিতা নারী বিয়া না করিয়া নবীজি চাইলে তো খসমা জোয়ান আঠারো বছর উপরে বিয়া করতা, কারণ তান লাখান সুন্দর তো পৃথিবীর খেও নাই, আসেননি ভাই? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসাল্লাম তাকিয়া হান্ড্রেড পার্সেন্ট সুন্দর, একশো গুণ বেশি সুন্দর আমার নবী। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালামর তারিফ আর প্রশংসা করতে গিয়া মুফাসসিরিনে কেরাম হকলে লেখতরা রে ভাই, যে জমানাত ইউসুফ আলাইহিস সালামের মতো মানুষের নারী হকলে দেখিয়া আপেল আঙ্গুর খাটিতে খাটিতে গিয়া আঙ্গুল পর্যন্ত খাটিয়া গেল, একটা নারী জমিনের মধ্যে বুধ পাইলা না। এই সময় যদি হযরত ইউসুফ আলাইহিস সালাম জমিন না তাকিয়া আল্লাহ আমার নবীরে যদি এই জমানার নারী হকলের সামনে দিতাম, ইতাই আপেল আঙ্গুর খাটা তুই আঙ্গুলের সমস্ত শরীর খাটিয়া টুকরা টুকরা করিয়া ফেলাইতাম, মগর বুঝতা না। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম তাকিয়া আমার নবী সুন্দর। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী এত সুন্দর, এত আলোর বাই জমিন আল্লাহ দিনা, চন্দ্রের আলোয় পর্যন্ত নবীদের শরণ পাইত। আমি যখন খাতা সেলাই করতাম, কাপড় সেলাই করবার সুই এগু আমার হাত থাকি পড়ে গেল। আগর জবানাত কোনো বাল্বও আসলো না, কারেন্টও আসলো না, আমি আগুন জ্বালাইয়া দেখতাম এই পর্যন্ত ক্যাপাসিটি নাই। নবীজি আয়েশার নমাজ পড়িয়া হুজরা মুবারকের মধ্যে তশরিফ আনলা, আর আমি আয়েশা নবীজির দস্তে নবুয়তর হাত খানো ধরিয়া যে জায়গার মধ্যে সুই অগু পড়ছে রে ভাই, ও জায়গার মধ্যে আমি গেলাম, আর ও নবীজির দস্তে নবুয়তর হাতর আলোর কারণে আমি আমার সুই একটা তুকাইয়া পাইলাম। সুবহানাল্লাহ।
ওলা সুন্দর আসলা, ওলা আলোকিত এক নবী আসলা। আর এরার চরিত্র লইয়া, ও নবীর চরিত্র লইয়া কিছু মুনাফিক হলে, কিছু মুরতাদ হলে, কিছু কুলাঙ্গার হলে, কিছু জারদ সন্তান হলে নবীজির চরিত্র লইয়া জমিনের সওয়াল তুলুন। আল্লাহ ইতারে হয় হেদায়ত দেও, নতুবা ইতারে তার আসমানি আর জমিনি গজবাত দিয়া জমিনও ধ্বংস করক। দূরে হওয়া আমিন, আরো দূরে করি হওয়া আমিন। আরে বেঠাই, আমার নবীর লাখান চরিত্রবান, আমার নবীর লাখান আদর্শবান, আমার নবীর লাখান আখলাকওয়ালা পৃথিবীর জমিনে দ্বিতীয় কোনো ব্যক্তি আসে নাই আর কিয়ামত পর্যন্ত আইতো না। দূরে হোক ইনশাআল্লাহ, আরো দূরে হোক ইনশাআল্লাহ। আমার নবীর নবীর চরিত্র তো এমন আসলো রে ভাই, আর হে আল্লাহ নবীর শানও করছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার আমি সাধারণ কোনো চরিত্র অধিকারী বানাই নাই, সাধারণ কোনো আদর্শের অধিকারী বানাই নাই, গোটা সৃষ্টি জগতের শ্রেষ্ঠত্ব উত্তম আদর্শের অধিকারী আমি আল্লাহ তোমারে বানাইয়া পাঠাইছি। হোক সুবহানাল্লাহ, আরো দূরে হোক সুবহানাল্লাহ। তান লাখান চরিত্রবান, তান লাখান আদর্শবান এক ব্যক্তিরে যখন ইটা করায়, তো তোমরা হিগে দেন অত লুচ্চামি বদমাশি করলো, তো হিগুরে কিতা উঠায়? হ্যাঁ, লাগি হক মাতিলে আম্মুক বেদার, আর গরম বাতিলে গরম বাতে থুথা বেদা, আমরা মাতিলেও সন্তানের ফেঙ্গা লাগি যায়। হ্যাঁ, আর তুমি যেন আমরা নবী লইয়া মাথা তুলবাই, তুমি যেন আমার আল্লাহ লইয়া প্রশ্ন তুলবাই, আর আমরা আনামাতি বই মোলা হইতে পারে ভাই বলেন? লাগি আমার নবীর লাখান চরিত্রবান খেও নাই, খেও আইছে না, আইজও নাই, আর কিয়ামত পর্যন্ত আইতো নাই ইনশাআল্লাহ। খো ইনশাআল্লাহ। নবীর লাখান চরিত্রবান যদি এখন খেও থাকতো, তো জমিন খানালা থাকলো নি? হ্যাঁ, আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এগারো জন উম্মাহাতুল মুমিনিন হল নবী বিয়া করলা রে ভাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আমার নবী আমার এত মায়া করতা, এত মহব্বত করতাম, নয়টা বছর নবীর লগে আমি আয়েশা জীবন যাপন জমিন করলাম, একটা দিন আমার নবীর সালাম দেওয়ার ক্যাপাসিটি হয় নাই। আবার নবী হুজরাত থেকে বারোইতে হইতা আসসালামু আলাইকুম ও আয়েশা, আর বারোইতে হইতা আসসালামু আলাইকুম আয়েশা। আমি আয়েশা একদিন চেষ্টা করলাম, নবী দিয়ে নয়টা বছরের মধ্যে একটা দিন আমি সালাম দিতে পারি নাই, ও নবীরে যদি একটা বার আমার জবান দিয়া সালাম দিতাম রে ভাই। ও নবীজি হুজরা মুবারক গিয়া মসজিদে নবীর যখন নামাজের মধ্যে চলে গেলেন, আমি চিন্তা করলাম নবীজি হুজরা থামাইতে সময় আমি দরজার আলে দাঁড়াইয়া আমার নবীর আগে সালাম দিতাম। হযরতে আয়েশা ফরমাই, নবীজি নামাজ পড়িয়া যখন হুজরা মুবারকের মধ্যে তশরিফ আনলা, আমি আয়েশা বুন্দার আল তাকি দাঁড়াইয়া সালামটা মুখে দিবার করবার আগে রে ভাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমি আয়েশার আগে সালাম দিছইন। সুবহানাল্লাহ।
আইজও যদি কোনো বেটায় তোমার বউরে যদি তুমি সব সময় যদি সালাম দেও রে ভাই, আমি জাবির হুসাইন আল্লাহর কসম খাইয়া কইয়া যাই, আর তোমার বেটি তোমারে তুই অন্যর লগে পরকিয়া করতো নাই, তোমার বেটিয়ে তোমার হক কোনোদিন আমানত খেয়ানত করতো নাই, তোমার বেটিয়ে তোমার ইজ্জত লিয়া জমিন টানাটুনি করতো নাই, বরং তোমার বেটিয়ে মুসাল্লার মধ্যে যখন দাঁড়িয়ে নামাজ পড়ব আর সালাম পিরাইয়া যখন তোমার লাগি হাত তুলা মারি দোয়া করবো রে ভাই, আমি জাবির হুসাইনে আল্লাহর কসম খাইয়া কইয়ার ও দোয়া খান জমিন করবো, আল্লাহ আমার এমন একজন জামাই দিলাই, আমার কপালের মধ্যে এমন একজন স্বামী আপনি দিয়া দিলাই, ইগুল্লা খান বালা মানুষ গোটা ভবানীপুর এলাকাত নাই। সুবহানাল্লাহ। এর লাগি নবীজি ফরমাই, তোমার বউরে সালাম দেওয়া জমিন সুন্নত। তুমি যখন বাসর রাত করে যাইবাই ফুলর তুড়া লইয়া তোমার বউর দ্বারা যখন তুমি যাইবাই হামাইতে হও আসসালামু আলাইকুম, আর দ্বারো গিয়া ফুলর তুড়া আগু দেও, ফারো যদি মিষ্টি পান আর আগু দিলাও, আর দিয়া বেটির দ্বারো ডাইন হাত ধরিয়া কপালর চুলো ধরিয়া তুমি চুমা খাও, আমি নবিয়ে তোমারে কইয়ার তুমি তাই জামাই বউর মাঝখানে শয়তানে হামাইয়া যে দুকা খান্তা জমিন দিত, এই দুকা দেওয়া জমিনও সম্ভব হইতো নাই। সুবহানাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।